বিভিন্ন বারোমাসি কাঁঠাল বলে কিন্তু লাগাচ্ছে, কিন্তু কাঁঠাল কিন্তু 12 মাস হয় না। আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং চাষ করার আগে অবশ্যই আপনারা একটু ভেবে চিন্তে চাষ করবেন। কাঁঠাল কিন্তু 12 মাস হয় না। কারণ নমস্কার বন্ধুরা, আমি রতন, PALLI BHUMI NURSERY YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন। শুভ রামনবমী। আজকে যেহেতু অষ্টমী পূজা কালকে হয়েছে, অনেকে অষ্টমী স্নান করেছেন, আজকে রামনবমী। তো যেটা বিষয় হচ্ছে, আমি যে প্রতিবেদনটা আনবো সেই প্রতিবেদনটা হচ্ছে বর্তমানে কিন্তু এঁচোড় চাষ অর্থাৎ কাঁঠাল চাষ, কাঁঠাল চাষ নিয়ে কিন্তু প্রচুর একটা রমরমা বাজার চলছে, ঠিক আছে। বিশেষ করে দক্ষিণবঙ্গে, আমাদের উত্তরবঙ্গ নয় দক্ষিণবঙ্গে। কারণ যে এঁচোড় অর্থাৎ কাঁঠাল, আমরা এঁচোড় বলি যেসব আমরা কাঁঠাল আমরা সবজির জন্য মানে আমরা চাষ করি, সেটাকে বলে আমরা এঁচোড় চাষ। আর কাঁঠাল যেটা হচ্ছে, আমরা এই সময় গাছে মুচি এবং গাছে কাঁঠাল মোটামুটি সাইজের এরকম 1-1.5 কিলো সাইজের হয়েছে। এই কাঁঠালটা আমাদের জ্যৈষ্ঠী আষাঢ় মাসের দিকে পাকবে। তো আমাদের বিশেষ করে এই কাঁঠাল চাষ দিয়ে যদি আমি আপনাদের সামনে কিছু কথা বলি, সেটা হচ্ছে এই কাঁঠাল চাষ বিশেষ করে আমাদের উত্তরবঙ্গের প্রতিটা ঘরে ঘরে যাদের জমি জায়গা আছে কিংবা বাড়ি করার জায়গাটুকু আছে, প্রতিটা ঘরে ঘরে কিন্তু এক দুটো করে কাঁঠাল গাছ আছে। প্রত্যেক লোকেরই কিন্তু কাঁঠাল গাছ আছে। বিশেষ করে আমাদের এখানে কাঁঠালের কিন্তু সেরকম কোনো একটা মানে লোকের কাঁঠাল বাগান লাগানোর বা কোনো কাঁঠালের প্রতি যে আগে যে একটা চাহিদা ছিল সেই চাহিদাটুকু নেই এখন। হ্যাঁ, তবে হ্যাঁ আছে, যেটা হচ্ছে সবজি চাষের জন্য, যেটা হচ্ছে সবজি চাষের জন্য অবশ্যই এটা বাণিজ্যিকভাবে এঁচোড় চাষের জন্য, অর্থাৎ এঁচোড় যেটা সবজি কাঁঠাল, কাঁঠাল চিংড়ি হয় বিভিন্ন বিয়েবাড়ি অনুষ্ঠানে বড় বড় 5 স্টার হোটেল বা বাইরে চলে যায়। তো এঁচোড় চাষের জন্য যে এঁচোড়টা হচ্ছে, যে কাঁঠালটা যেটা আমাদের গাছে, আমাদের যেসব গাছ বাড়িতে আছে সেই গাছে কিন্তু এখন 1-1.5 কিলো সাইজের হয়ে গেছে। এই কাঁঠালটা কিন্তু র্যান্ডাম এখন বিক্রি হচ্ছে। এখন আগেকার মতো লোক আর কাঁঠাল পাকিয়ে খায় না। বিশেষ করে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে নর্থ বেঙ্গলে এত পরিমাণে কাঁঠাল হয়, সেটা আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন, যারা অবশ্যই আপনারা জানেন যে আপনারা আপনাদের বাড়িতে হয়তো এক দুটো করে কাঁঠাল গাছ অবশ্যই আছে। এমন কাঁঠাল হয়েছে মানে আপনারা যে কাঁঠাল খাওয়ার প্রতি যে একটা এনার্জি, সেই এনার্জিটুকু নেই। কারণ আমাদের এখানকার কাঁঠাল এখন সব বাইরে চলে যায়, ঠিক আছে। আর বিশেষ করে যেটা এঁচোড় চাষ, কাঁঠাল চাষ হচ্ছে নর্থ বেঙ্গলের ওদিকে, সরি কী বলে সাউথ বেঙ্গল অর্থাৎ দক্ষিণবঙ্গ অর্থাৎ কলকাতার ওই সাইডে কিন্তু কাঁঠাল গাছ কম আছে। আর বিশেষ করে ওখানকার লোক এখনও কাঁঠাল খুব পছন্দ করে, ঠিক আছে। এই চাষটা ওদিকে নেই বলে কিন্তু ওদিকে এত রমরমা চলছে। আর বিশেষ করে আমাদের উত্তরবঙ্গে, হ্যাঁ উত্তরবঙ্গে এখন আবার নতুন করে ওই পিঙ্ক কাঁঠাল, বিভিন্ন বারোমাসি কাঁঠাল বলে কিন্তু লাগাচ্ছে, কিন্তু কাঁঠাল কিন্তু 12 মাস হয় না। আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং চাষ করার আগে অবশ্যই আপনারা একটু ভেবে চিন্তে চাষ করবেন। কাঁঠাল কিন্তু 12 মাস হয়।
দেখুন বন্ধুরা, এই যে একটা কাঁঠাল গাছ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমি যেখান থেকে কাঁঠাল চারা সংগ্রহ করেছি বা সংগ্রহ করি সেখান থেকে এই কাঁঠালের গাছের ছবিটা। এবং দেখুন কাঁঠাল ধরে আছে। আর বিশেষ করে আপনারা সকলেই জানেন যে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের মধ্যে আবহাওয়ার যে একটা তফাৎ। আজকে এপ্রিল মাসের 6 তারিখ। তো দেখুন এই 6 তারিখ আমাদের এখানে অর্থাৎ চৈত্রি মাস বাংলায় এখনও কম্বল গায়ে দিয়ে শুতে হয়, ঠিক আছে। আর দক্ষিণবঙ্গের ওদিকে কিন্তু র্যান্ডাম দিন রাত অনবরত ফ্যান চলছে। তো যেহেতু এটা গরমের যে ফল, অবশ্যই গরম খুব পছন্দ করে, তো তার জন্য এটা কিছু আবহাওয়ার তারতম্য থাকতে পারে, ভেবেচিন্তে চাষ করুন।
এখন অর্থাৎ এই যে এই এখন গাছে কোনো কোনো গাছে মুচিয়ে মানে আসছে, আসা শুরু হয়েছে, কোনো কোনো গাছে আবার কাঁঠাল 1-1.5 কিলো 2 কিলো সাইজের হয়ে গেছে। ওটা হচ্ছে মানে অগ্রিম, যেটা হচ্ছে মাঘ ফাল্গুন মাসে ওই গাছে মোচ চলে এসে। আর এখন কিছু কিছু গাছে আবার মোচ আসছে। এখন যে গাছে মোচ আসবে অর্থাৎ এটা হচ্ছে ফাল্গুন মানে চৈত্রি মাস, চৈত্রি বা বৈশাখ মাসে যেসব গাছে এখনও মোচ আসে, তো এই কাঁঠালটা পাকতে পাকতে কিন্তু ওই আপনার শ্রাবণ ভাদ্র মাস হয়ে যায়। অর্থাৎ চৈত্রি, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, এদিকে কিন্তু 6 মাসের মতো হয়ে যায়। কিন্তু এই কাঁঠালটা কোনো কোনো গাছে সেটা ভাদ্র আশ্বিন মাসেও কিন্তু কাঁঠাল আমাদের এখান থেকে পারা যায়। আমি আমার নিজের চোখে দেখেছি। আমি কয়েকদিন আগে অর্থাৎ কয়েকদিন আগে বলতে এই দুর্গাপুজোর সময় আমি একটা পাকা কাঁঠালের ভিডিও আমি দিয়েছিলাম আমাদের এই নর্থ বেঙ্গলেই, ঠিক আছে। তো এই যে বিষয়টা হচ্ছে, আপনারা যারাই কাঁঠাল চাষ করুন একটা লম্বা টাইম, অর্থাৎ 3 বছর লাগবে এই গাছে কাঁঠাল আসতে। আপনি একটা বাড়িতে যদি বীজের কাঁঠাল গাছও লাগান, সেই গাছে মোটামুটি লোকাল অর্থাৎ দেশি গাছও যদি লাগান, মোটামুটি ফলন আসতে 5-6 বছর লেগে যায়, ঠিক আছে। অর্থাৎ এখন যে কাঁঠালগুলো বেরিয়েছে পিঙ্ক কাঁঠাল, আমার এখানেও কিছু আমি পিঙ্ক কাঁঠাল বলে নিয়ে এসেছি, কারণ আমাদের এখানে আমার বাড়িতেও অনেক কাঁঠাল গাছ আছে, কিন্তু কাঁঠালটা পিঙ্ক নয়, এবার এঁচোড় নয়, যেটা আমরা কাঁচা সবজির জন্য বিক্রি করব। তো আমি সবজির জন্য বিক্রি করার জন্য কিছু গাছ নিয়ে আসি এবং আমার নিজের লাগানোর জন্য জমিতে, ঠিক আছে, এঁচোড় হিসেবে বিক্রি করার জন্যে। তো আমি গাছগুলো দেখাচ্ছি। এই হচ্ছে পিঙ্ক কাঁঠালের গাছ, পিঙ্ক কাঁঠাল। এখানে আমার 100 পিস চারা আনা ছিল। তো এই 100 পিস চারার মধ্যে আমার এক বন্ধু এখান থেকে 50 পিসের মতো নিয়ে গেছে, আর 50 পিস আছে। তো আমি মোটামুটি 20 থেকে 30 পিস লাগাবো, আর 20-30 পিস থাকবে। এবার এই গাছের রেজাল্ট যদি ভালো হয়, গাছ যদি ভালো হয়, আমি সামনে বছর থেকে আবার প্রচুর লাগানোর চিন্তা ভাবনা আছে এঁচোড়ের জন্য, ঠিক আছে। দেখি, জানি না কিছুদিন বাদে আবার কি হবে বাজারে। এখন যেহেতু আমাদের এই বিশেষ করে নর্থ বেঙ্গলে অর্থাৎ কুচবিহার, জলপাইগুড়ি, আলিপুরিতে কাঁঠাল এখন মোটামুটি 30 থেকে 40 টাকা কিলো চলছে বর্তমান বাজারে।
তো জানি না বাজার আবার হাই আছে কি না, কিন্তু আজকের বাজার যেটা আমি জানি সেটাই বললাম। কিন্তু এটা আবার কলকাতার ওদিকে যান, ওদিকে 60 টাকা 70 টাকা মিনিমাম 50 টাকা কিলো থাকেই দাম, ঠিক আছে। তো এই যে পিঙ্ক কাঁঠালটা, এই পিঙ্ক কাঁঠালটা আপনাদের যাদের যদি চারার প্রয়োজন হয় 2-4 পিস আমার এখান থেকে আপনারা সংগ্রহ করতে পিঙ্ক কাঁঠাল।
বেরিয়েছে পিঙ্ক
আমার এখানেও কিছু আমি পিঙ্ক কাঁঠাল বলে নিয়ে এসেছি, কারণ আমাদের এখানে আমার বাড়িতেও অনেক কাঁঠাল গাছ আছে, কিন্তু কাঁঠালটা পিঙ্ক নয়, এবার এঁচোড় নয়, যেটা আমরা কাঁচা সবজির জন্য বিক্রি করব। তো আমি সবজির জন্য বিক্রি করার জন্য কিছু গাছ নিয়ে আসি এবং আমার নিজের লাগানোর জন্য জমিতে, ঠিক আছে, এঁচোড় হিসেবে বিক্রি করার জন্যে। তো আমি গাছগুলো দেখাচ্ছি। এই হচ্ছে পিঙ্ক কাঁঠালের গাছ, পিঙ্ক কাঁঠাল। এখানে আমার 100 পিস চারা আনা ছিল। তো এই 100 পিস চারার মধ্যে আমার এক বন্ধু এখান থেকে 50 পিসের মতো নিয়ে গেছে, আর 50 পিস আছে। তো আমি মোটামুটি 20 থেকে 30 পিস লাগাবো, আর 20-30 পিস থাকবে। এবার এই গাছের রেজাল্ট যদি ভালো হয়, গাছ যদি ভালো হয়, আমি সামনে বছর থেকে আবার প্রচুর লাগানোর চিন্তা ভাবনা আছে এঁচোড়ের জন্য, ঠিক আছে। দেখি, জানি না কিছুদিন বাদে আবার কি হবে বাজারে। এখন যেহেতু আমাদের এই বিশেষ করে নর্থ বেঙ্গলে অর্থাৎ কুচবিহার, জলপাইগুড়ি, আলিপুরিতে কাঁঠাল এখন মোটামুটি 30 থেকে 40 টাকা কিলো চলছে বর্তমান বাজারে। তো জানি না বাজার আবার হাই আছে কি না, কিন্তু আজকের বাজার যেটা আমি জানি সেটাই বললাম। কিন্তু এটা আবার কলকাতার ওদিকে যান, ওদিকে 60 টাকা 70 টাকা মিনিমাম 50 টাকা কিলো থাকেই দাম, ঠিক আছে। তো এই যে পিঙ্ক কাঁঠালটা, এই পিঙ্ক কাঁঠালটা আপনাদের যাদের যদি চারার প্রয়োজন হয় 2-4 পিস আমার এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন।
যাই হোক যারা
ভিডিওটা দেখছেন, আমি অনেক কথা বলে ফেলছি, যদি কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয় আপনারা কমেন্টে জানাবেন। আমি বিষয়গুলো আপনাদের সঙ্গে কথাবার্তা বললে হয়তো আমারও ভুল থাকলে কোনো ভুলটা বেরিয়ে যাবে। এবং যে কাঁঠাল সম্বন্ধে আমি বলছি, কারণ আমাদের উত্তরবঙ্গ, কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরতে প্রচুর কাঁঠাল চাষ হচ্ছে, এই কাঁঠাল বাইরে চলে যাচ্ছে, ঠিক আছে। আমরা এখানে কাঁঠাল এখন কি করি, আমরা কাঁঠাল পাকিয়ে অনেক সময় বীজ খাই, কাঁঠালের বীজ, হ্যাঁ, সবজি হিসাবে। তো এরকমই অনেকেই কাঁঠাল বীজ খুব পছন্দ করে। তো এই যে ব্যাপার হচ্ছে, 12 মাসি কাঁঠাল বলতে কিছু হয় না, বছরে ওই 7-8 মাস আপনি গাছে পাবেন, এটাকেই 12 মাসি বলে থাকে, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটা যারা আপনারা দেখছেন যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং শেয়ার, সাবস্ক্রাইব এবং বন্ধুদের মাঝে আপনারা ছড়িয়ে দেবেন।